উইলিয়াম কেরি 17ই আগস্ট 1761 সালে জন্মগ্রহণ করেন। 9 জুন 1834 সালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলা গদ্য সাহিত্যের চর্চা শুরু হয়েছে প্রায় 200 বছর আগে। যদিও বাংলা সাহিত্যের ইতিহাস অনেক পুরনো, তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের যিনি পথ প্রদর্শক বা পথিকৃৎ, তিনি বাঙালি ছিলেন না, তিনি ছিলেন একজন ইংরেজ মিশনারি। তার নাম উইলিয়াম কেরি। খ্রিস্ট ধর্ম প্রচারক এবং বাংলা মুদ্রণ শিল্প ও বাংলা গদ্য বিকাশের ইতিহাসে স্মরণীয় পুরুষ উইলিয়াম কেরি। তবে মূলত বাংলা সাহিত্যের গদ্যরীতির প্রবর্তক হিসেবে পরিচিত তিনি। বর্তমান বাংলা গদ্য সাহিত্যের বিকাশে তার অবদান কোনোভাবেই অস্বীকার করা যায় না। উইলিয়াম কেরি ছিলেন একজন ইংরেজ ব্যাপটিস্ট মিশনারি এবং ব্যাপটিস্ট মিনিস্টার। কেরি আধুনিক মিশনারি সমূহের জনক নামে পরিচিত। তিনি ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা। ইংল্যান্ডের নর্থাম্পটনশায়ারের এক দরিদ্র পরিবারে উইলিয়াম কেরির জন্ম। প্রথম জীবনে তিনি জুতা তৈরি ও মেরামতের কাজ করতেন। 1793 সালে ব্যাপটিস্ট মিশন থেকে তাকে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য ভারতে পাঠানো হয়। স্ত্রী পুত্রসহ একটি ইংরেজ জাহাজে চেপে তিনি লন্ডন ছাড়েন। কিন্তু শুধু ধর্ম প্রচারের মধ্যে সীমাবদ্ধ ছিল না তার কর্মকাণ্ড। তিনি পদ্যের গঠনে বাংলা ভাষার রীতির প্রচলন ভেঙে গদ্য ব্যবহার শুরু করেন। কলকাতায় এসে রামরাম বসুর কাছে তিনি বাংলা ভাষা শেখেন এবং তার সহায়তায় বাংলায় বাইবেল অনুবাদ করেন। 1797 সালে বই ছাপার উদ্দেশ্যে দেশি হরফ তৈরির কারখানা প্রতিষ্ঠা করেন। এ সময় চার্লস উইলকিন্সের শিষ্য পঞ্চানন কর্মকারের সাথে তার পরিচয় হয়। 1800 সালের জানুয়ারিতে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন। এ সময় পঞ্চানন কর্মকারও এ মিশনের ছাপাখানায় যোগ দেন। 1800 সালের আগস্ট মাসে শ্রীরামপুর মিশন প্রেস থেকে বাংলা ভাষায় প্রথম গদ্য গ্রন্থ মতিরচিত সমাচার প্রকাশ হয়। 1801 সালের মে মাসে কেরি ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা, সংস্কৃত ও মারাঠি ভাষার অধ্যাপক নিযুক্ত হন। বলা যায়, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন তিনি। উইলিয়াম কেরির প্রধান সাহিত্যকর্ম সমূহের মধ্যে রয়েছে কথোপকথন, একাধিক মানুষের মুখের সাধারণ কথা বা কথোপকথন বা ডায়লগ এ গ্রন্থের উপজীব্য। স্ল্যাং বা গালিগালাজও বাদ যায়নি এখানে। ইতিহাসমালা বাংলা ভাষার প্রথম গল্প সংগ্রহ। বিভিন্ন বিষয়ের 150টি গল্প আছে এতে। গল্পগুলো বাংলাদেশের নানা অঞ্চলে প্রচলিত ছিল। অনুবাদ গ্রন্থ, খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য কেরি সর্বপ্রথম বাইবেলের অনুবাদ করেন।